বন্ধুরা ফুলকপির পকোড়া করবো আজকে, কীভাবে করবো দেখো। বিকালবেলা মুড়ি দিয়েও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে, যেন একটু বেশি করে করবো। যেমন ফুলকপিগুলো কেটে নিয়েছি, কেটে এই ডাঁটিগুলো মাঝখান দিয়ে দেখো একটু চাকু দিয়ে ফেরে ফেরে নিয়েছি, দেখো চাকু দিয়ে ফেরে ফেরে নিয়েছি যেগুলো মোটা মোটা আছে, তাহলে কী হবে ডাঁটিগুলো ভালো মতো ফ্রাই হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। চলো এগুলো এগুলো একটু ধুয়ে নেই। ধুয়ে নিলাম কপিগুলোকে। এবার এখানে গরম জল বসিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে, ঠিক আছে। এই কপিগুলো সেদ্ধ করবো, জাস্ট একটু ভাপিয়ে নেবো, একটা ওই আসবে বলকান আসবে, ব্যাস। চলো ঢেকে দিয়ে একটা বলকান আসুক শুধু। এ দেখো বন্ধুরা, যা শুধু কড়া গরমে একটা ফুট এসছে, বন্ধ করে রেখে দিয়েছি, দিয়ে একটু গরম জলে থাক, একটু পরে ছেঁকবো। আর এদিকে চলো ব্যাটারটা রেডি করি, কীভাবে করি দেখো। এই যে এখানে নিয়ে নিয়েছি বেসন, এই একটু চালের গুঁড়ো, আর এখানে নিয়েছি বন্ধুরা হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, নুন আর কালো জিরে। চলো এক এক করে মিশে প্রথমে বেসনটা দিয়ে দিই। আমি যেটুকু করেছি বন্ধুরা সেই আন্দাজেই নিয়েছি, তোমরা সেই আন্দাজেই নেবে। যে বেসন, তারপর চালের গুঁড়ো, কেননা এই ব্যাটারটা একটু গাঢ় গাঢ় হবে বন্ধুরা। আর এগুলো সব দিয়ে দেবো, কালো জিরে, হলুদ, লঙ্কা, নুন। নুনটা বুঝে দেবে, কারণ কপিটা যখন ভাপিয়েছি সেখানে নুন আছে, তাই অল্প করে দিয়েছি, দিয়ে দিলাম এগুলো। চলো ওই ব্যাটারটা বানাই ধীরে ধীরে, জল অল্প অল্প করে জল দিয়ে দিয়ে বানাবো বন্ধুরা।
দেখতে থাকো, গোপন টিপস আছে কড়কড়া মানে মচমচে হওয়ার জন্য পকোড়িটা কী করি দেখতে থাকবে। প্লেন দেখো, অল্প অল্প করে জল দেবো আর এটা মাখাবো। অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা স্মুথ ব্যাটার করে নিয়েছি। খুব পাতলা হবে না, খুব গাঢ়ও হবে না ব্যাটারটাই, দেখো দেখতেই পাবো ঠিক আছে কীরকমভাবে পড়ছে, এরকমভাবে ব্যাটারটা। এটা করে দশ মিনিট একটু রেস্টে রাখতে হবে, কারণ চাল গুঁড়ো আছে তো। চলো যখন বানাবো তোমাদের সাথে দেখা হচ্ছে, আর গোপন টিপসটা তখনই দেখতে পাবো। ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। চলে আসলাম অনেকক্ষণ পর। দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এগুলো হালকা হাতে সব একসাথে এরমভাবে একটু মাখিয়ে নিয়েছি, টিপে টেপো না, হালকা হাতে। কোনো কারণে বন্ধুরা ভিডিওটা অন হয়নি, যাই হোক। তাহলে যখন ব্যাটারটা রেস্টে রেখেছিলাম দশ পনেরো মিনিট মতো, তারপরে একটু গরম তেল কড়াই থেকে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাই ছিল গোপন টিপস। তারপরে হালকা হাতে কফিগুলোকে চিপে চিপে না, কারণ থার্টি পার্সেন্ট অলরেডি কুক হয়ে আছে, এই হালকা হাতে মাখিয়ে নিয়ে তারপর এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবে। দারুণ কচ মানে মরমরে হবে। একবার বানিয়ে খেয়ে স্টাইলে খেয়ে দেখো বন্ধুরা। কপিটাকে মাখিয়েও কিন্তু তারপর আমি আরও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম ব্যাটারের সাথে, ঠিক আছে। বললাম যে ক্যামেরাটা কোনো কারণে অন হয়নি, মাখিয়ে রেখে তারপর এক এক করে ছেড়েছিলাম। দিয়ে খাবো বিকালে খাওয়ার জন্যই এটা বানিয়েছিলাম বন্ধুরা, বুঝেছো? মুড়ি দিয়ে খাবো। এক পাশ হয়ে গেছে, এক পাশ উল্টে দিলাম। এরকম একটা এই চাকুটা ধারও না কিছু না, এটা আমি এই ভাজা উল্টানোর জন্যই রেখে দিয়েছি বন্ধুরা, বুঝলে? শুধু ভাজাই উল্টা, এটা দিয়ে উল্টাতে সুবিধা, একটু সরু মুখ আছে তো, এবার সরু কিছুতে উল্টাবে সুবিধা হবে। উল্টাচ্ছি তাতে কি কড়কড়া হচ্ছে, ওটা ভাজালে তো আরও হবে।
এবার উল্টে নেই। এই দেখো বন্ধুরা, পকোড়িগুলো সব ভাজা হয়ে গেছে, কেমন হয়েছে দেখো আমি, ঠিক আছে? আওয়াজটা তোমাদের শোনাচ্ছি, দাঁড়া। এই দেখো, টকটক আওয়াজ হচ্ছে, দেখো আওয়াজ শুনতে পাচ্ছ? কাঁটা চামচ দিয়ে দেখাবো, দেখো আওয়াজ দেখো, খুবই টেস্টি টেস্টি হয়েছে। ব্যাটার কিছুক্ষণ ভেজে রাখলে বড়গুলো খেতে অনেক টেস্টি হবে। এই যে বন্ধুরা পকোড়িটা বানিয়ে দেখো, আমরা চা খেতে চলে এসেছি। চা দিয়ে মুড়ি দিয়ে খাবো আজকে পকোড়ি দিয়ে, এর জন্য এটা বানিয়েছিলাম। আমি যেইভাবে বানালাম একবার বানিয়ে দেখো, দারুণ টেস্ট হয় খেতে, ঠিক আছে? একবার খেয়ে আমাকে জানাবে বন্ধুরা কেমন হয়েছে। অনেক মনমরা হয়েছিল, মানে মচমচে হয়েছিল। বন্ধুরা ভিডিওটা আজ একটু ছোট হলো, যাই হোক একটাই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল ঘন্টিটা অল করে দিও, ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের পাশে চলে, দেখাবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। তখন সাবধানে থাকবে।